আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিতা কইয়া শুরু করতাম আমি পাইরাম না। আমি মিনি একটা ব্লগ লইয়া আইছি, আশা করি আপনারার কাছে ভালা লাগবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা বাকি গেলা দেখতে থাকউক্কা। এখানো আমার রাজপুত্রর লাগি আমি আলু কাটলেট বানাইছি। তাইন এক জাগাত কাম করইন, ওটা তানর পছন্দ, তাইন আমারে কইছইন, "আম্মা, ওটা ওটা বানাও।" পারতা নায় তো তাইন ইতা চিন্তা নাই, ও আমারে তাইন যেন হনো দেখছইন, কইছইন বানাইছি। এখানো আমার উনি পছন্দ করইন টমেটো, ও সিন বানাইছি অল্প, আমার ঘরো কেগু খাইতো, আমি টমেটো খাই না, আমার প্রবলেম করে। ইটা টমেটোর চাটনি বানাইছি, এখানো শুটকির চাটনি বানাইছি, এখানো আলু চাটনি বানাইছি। এখানো আলুর চাটনির লাগি আমি ও রাইস আনাইছি, ইজি কুক। আমি শুটকির চাটনির লগে আলু চাটনি, ওটার লগে আমি সিদ্ধ ভাত পছন্দ করি, আমার প্রিয় পছন্দ ইজি কুক। আমি ও ইটা আনাইছি, আমার পছন্দ। আমি এই ধনিয়া পাতা দেখলে আমার মাথা নষ্ট অই যায় গি। এখানো আমি আড়ি মাছ দি আলু দি রাঁধছি, এখানো মুখি দি ছোটো ইচা দি মাছ দি শুটকি বানাইছি, আমার ফেভারিট খানি। বাকিটা আপনারার লগে শেয়ার না করলেও না হয়। আমার ভাই, খালাঘরর ভাই তাইন, আল্লাহ তানরে নেক হায়াত দেখ, তাইন কেনে যেন ইতা করইন, আল্লাহ জানইন। ও ওটা লইয়া অনে হামাইছইন। তে মামুনর বাবা ঘরো নাই, তাইন আইয়া চিল্লাইবা, ওটা লইয়া আইছইন তাইন, এত বড় মেলন লইয়া আইছইন, এত বড় মেলন। আমরা তিনজন মানুষ, ইটা আমরা খাইতাম কোন দিন আল্লাহউ জানইন, জানি না। লগে ম্যাঙ্গো, ম্যাঙ্গো একটা লইয়া আইছইন, আমি আপনারার লগে শেয়ার করি। কেন? এখানো 12টা ম্যাঙ্গো আছিল, নয়টা রইছে, ও আমি খুলিয়াও লগে লগে। এত সুন্দর ম্যাঙ্গো আর এত মজা, এত মজা, আলহামদুলিল্লাহ, এত মজা এগুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারতাম নায়। তারা কাম করইন তাইন ই জাগাত, কাম করইন ই শপো গিয়া রাইত নাইট টাইম তাইন গিয়া দোকানর মাল আনইন, তানর গেছে দেওয়াইতা, ও তাইন আপার লাগি যেটা পাইন সকলটাও লইয়া আইন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারতাম নায়। আমার প্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 সকলটা এত বড় মেলন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় আপু ভাইয়া, আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারার লাগিও আমার মন থাকি ভালোবাসা ও দোয়া। প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করউক্কা, লাইক করউক্কা, দেউক্কা, শেয়ার করউক্কা, কমেন্ট করউক্কা, দেখতে থাকউক্কা। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে ভালা লাগা, ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ ও পর্যন্ত সবাই ভালো থাকুক্কা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।